মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বেঙ্গল পাবলিক স্কুল দু বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিজ্ঞান প্রদর্শনী মেলা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হলো। হাজি মীর আবুল ফায়েজ ট্রাস্টের সভাপতি মীর মতিউর রহমান, পাশাপাশি উপস্থিত ছিলেন ট্রাস্টের সম্পাদক মীর মুস্তাক আহমেদ, ছাড়াও ইতিহাসবিদ খাজিম আহমেদ এবং খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম স্কুল পরিদর্শক রিমি সরকার ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবৃন্দ। পুরনো ছাত্রছাত্রীদের পূর্ণমিলনের আয়োজন করা হয়েছে। পাশাপাশি স্কুলের পক্ষ থেকে বিনা পয়সায় বাজার একটি সংস্থাকে সংবর্ধনা দেওয়া হয়। খড়গ্রাম থেকে আকরাম রিজার রিপোর্ট, নিউজ এনজিএম।
করে মূত্র উৎপাদন করে সেটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এবং এই মূত্র এই এবং এই মডেলটি প্রস্তুত করতে যে সমস্ত উপকরণের প্রয়োজন হয়েছে সেগুলি হলো একটা কাঠকোনা, thermocol, catheter.
Good morning, good morning sir. আজ আমাদের বেঙ্গল পাবলিক স্কুলের বিজ্ঞান।
একটা গোল হপার, এবং এখান থেকে কয়লাগুলো নিয়ে আসা হয় এবং সেটাকে মানে গুঁড়ো করে এখানে আগুন ধরানো হয় এবং সেখানে জল থাকে, ওই জলে।
পারফেক্টলি তারা কিন্তু আমাকে বলে দিয়েছে আমার ব্লাড গ্রুপ কিন্তু এবি পজিটিভ। ধন্যবাদ।
Morning sir, Bengal public স্কুলের বিজ্ঞান Good morning sir, Bengal public স্কুলের বিজ্ঞান প্রদর্শনী মেলাতে আপনাদের সকলকে আমাদের তরফ থেকে স্বাগত।
আমি প্রাথমিক পর্যায়ের প্রতিক্রিয়া দিই ভাই, আমি দারুণভাবে মুগ্ধ হয়ে গেছি, বিমোহিত, ফ্যাসিনেটেড যাকে বলে। এইরকম জায়গায় করে ফার ডিস্টেন্স ফ্রম বহরমপুর সদর শহর, এইখানে এই জাতীয় একটা ম্যানশন, একটা বিল্ডিং, আর তারপরে এই যে একটা ইনফ্রাস্ট্রাকচার যা দিয়ে আধুনিক শিক্ষার আজকের মূল একটা একটা প্রাথমিক পর্যায়ের ক্যাপিটাল। তো এই তো আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম যে এই জায়গাতে এখানে এই বিষয়টা হয়েছে। সত্যি কথা বলতে কি, শিক্ষা মডার্ন এডুকেশন ছাড়া তো কোনো উপায় নেই। আর সেইখানটাতে আমাকে যে আমন্ত্রণ পত্র পত্রের মারফত আমাকে এখানে আনা হয়েছে, তাতে লেখা।
বেঙ্গল পাবলিক স্কুল থেকে যে অনুষ্ঠান সূচি সাজানো হয়েছিল তার ভিতরে প্রথমেই আমরা পঞ্চম বর্ষীয় যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেই সঙ্গে সঙ্গে আমরা যুক্ত করেছি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির এগারোটা থেকে এবং এগারোটা পনেরো থেকে ছাত্রছাত্রীদের দ্বারা বিজ্ঞান মেলা প্রদর্শনী। অর্থাৎ শুধু অলরাউন্ড ডেভেলপমেন্ট, শিক্ষা খালি এক জায়গায় থাকলে হবে না, তো এই শিক্ষাটাকে যাতে বাস্তবায়িত হয় এবং ছড়িয়ে যায় এবং হাতে কলমে শিক্ষা গ্রহণ করে ছাত্রছাত্রীরা তাদের যে মনের খোরাক সেইটা যাতে পায়, সেই জন্যে আমরা এই ব্যবস্থা করেছি।